আল্লাহর শুকরিয়া আদায় করি, বলো আলহামদুলিল্লাহ। আমাদের কারোর ক্ষমতা ছিল না, কারোর কারোর পক্ষে সম্ভব নয় এই যে কৃত্য, এই যে কৃতিত্ব, এই যে সাকসেস, এই সাকসেসকে অর্জন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। যে উদ্দেশ্য নিয়ে, যে লক্ষ্য নিয়ে, যে বড় ভাবনা নিয়ে এই কাজটা শুরু হয়েছিল, সেই ভাবনাটা আল্লাহ কবুল করেছিলেন, সেই ভাবনাটা আল্লাহ মঞ্জুর করেছিলেন এবং সেই জন্যেই আজকে এই জায়গায় আল আমীন মিশন আসতে পেরেছে। আজকে এই মুহূর্তে আল আমীন মিশনের যে পঁচাত্তরটি ক্যাম্পাস আছে, সব সব ক্যাম্পাস যে বিশাল বড় বড় ক্যাম্পাস তা না, ছোট বড় মিলিয়ে আছে। কোনো কোনো ক্যাম্পাস বিশাল ক্যাম্পাস আছে, ষাট বিঘে সত্তর বিঘের উপর আছে, কোনো কোনো ক্যাম্পাস ছোট আছে, কোনো কোনো ক্যাম্পাস ভাড়া আছে। কিন্তু বড় ক্যাম্পাস হোক, ছোট ক্যাম্পাস হোক, ভাড়া ক্যাম্পাস হোক, যাই হোক না কেন, একটু আগে হেডমাস্টার মশাই যেটা বলছিলেন যে এই বিল্ডিংগুলোতে যারা আছে, যে সমস্ত ছেলে মেয়েরা আছে, তারা সবাই কিন্তু আল্লাহর কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত। একটু আগে স্যার বলছিলেন যে আমরা কতটা মূল্যবান। অ্যাকচুয়ালি মানুষ কতটা মূল্যবান তার মূল্য নির্ধারণ করার ক্ষমতা মানুষেরই নেই। আমাদের মূল্য নির্ধারণ করার ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। তা না হলে তা না হলে আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতাকে ডেকে আল্লাহ বলতেন না যে আমি নতুন একটা সৃষ্টি করতে যাচ্ছি এবং যে সৃষ্টি আমার খলিফা হবে, এই সৃষ্টি এতটাই মূল্যবান হবে, এতটাই গুণসম্পন্ন হবে যে তোমরা তোমাদের ফেরেশতারা এসো তাকে সেজদা করো। ফেরেশতারা আমাদেরকে সেজদা করেছে, আদম আলাইহিস সালামকে সেজদা করেছে। তাহলে মানুষকে আল্লাহ কতটা মূল্য দিয়েছেন, কতটা তার কতটা তার গুরুত্ব দিয়েছেন, কতটা তার মর্যাদা দিয়েছেন, সেটা থেকে প্রমাণ হয় যে আমরা কতটা মূল্যবান। এবং সেই মূল্য নির্ধারণ করার ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে, আমাদের কারণ নেই। তোমরা যারা আলামিনে পড়তে এসছো, আমরা বিভিন্ন ফ্যামিলি থেকে এসেছি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। একটু আগে এই গল্পটা আমার খুব আমারও খুব পছন্দের গল্প। আমরা যে পরিবার থেকে উঠে আসি, আমরা যাদের সঙ্গে মিশি, আমরা যাদের মধ্যে বড় হই, আমার চারপাশে যে মানুষগুলো আছে, এমনিতে একটা ল অফ অ্যাভারেজ আছে, ল অফ অ্যাভারেজের একটা হিসেব বলা হয় যে তোমার চারপাশে যে সমস্ত মানুষরা আছেন, তোমার সব থেকে কাছের যে বন্ধুরা আছেন, সেই পাঁচটা বন্ধু তোমার সব থেকে ক্লোজেস্ট ফ্রেন্ড, তাদেরকে অ্যাভারেজ করলে যেটা বেরোবে সেটাই অ্যাকচুয়ালি তুমি। যদি বলা হয় যে what is you, What is your evaluation, তোমার লেভেলটা কি, what is your level, তাহলে খুব সিম্পলি বলতে পারো যে তুমি তোমার ক্লোজেস্ট যে পাঁচজন মানুষ আছে যাদের সঙ্গে তুমি মেশো, তাদের অ্যাভারেজ করলেই সেটাই হচ্ছে তুমি। অর্থাৎ আমরা যে পরিবারে বড় হই, আমরা যাদের সঙ্গে মিশি, আমরা সেরকমভাবেই তৈরি হই। আল আমীন মিশন এই জায়গা থেকেই তৈরি হয়েছিল। আজ থেকে আটত্রিশ বছর আগে নুরুল ইসলাম স্যার তিনি ভেবেছিলেন যে আমাদের দেশের, আমাদের সমাজের এই সম্পদ, আমরা প্রত্যেকেই দেশের সম্পদ, এই সমাজের সম্পদ, এই পৃথিবীর সম্পদ, এই সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হচ্ছে? কারণ এই সম্পদগুলোকে চেনার লোক নেই। এই সম্পদগুলো যে পরিবারে আসছে, এই সম্পদগুলো যে সমাজে মিশছে, এই সমাজ, এই পরিবার এদেরকে চেনার মতো চোখ রাখেনি, এদেরকে লালন করার মতো, এদেরকে বড় করার মতো রসদ এদের কাছে নেই, রিসোর্স এদের কাছে নেই। সেই জন্য আস্তে আস্তে এরা নিজেরাই বুঝতে পারবে না, এই বাচ্চা ছেলে বা মেয়েটি বুঝতে পারবে না যে কতটা ক্ষমতা নিয়ে সে পৃথিবীতে এসেছিল। যেহেতু বুঝতেই পারবে না, রিয়েলাইজ করতে পারবে না, আবিষ্কার করতে পারবে না, সে একজন অর্ডিনারি।